সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম WhatsApp. প্রতিনিয়তই বাড়ছে এই অ্যাপের ব্যবহারকারী। এছাড়াও কমবেশি সবাই বিভিন্ন WhatsApp গ্রুপে যুক্ত থাকেন। WhatsApp ব্যবহারকারীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান জিম্পেরিয়াম। প্রতিষ্ঠানটির তথ্য অনুযায়ী ফ্যাটবয় প্যানেল নামের একটি Malware ইতিমধ্যে প্রায় 2.5 কোটি স্মার্টফোনে ছড়িয়ে পড়েছে। প্রতারকেরা সরকারি কর্মকর্তা বা ব্যাংক প্রতিনিধির ছদ্মবেশে ব্যবহারকারীদের কাছে একটি ভুয়া লিঙ্ক পাঠাচ্ছে। সেই লিঙ্কে ক্লিক করলেই একটি এপি ফাইল ডাউনলোড হয়ে যায় এবং ফোনে ম্যালওয়্যারটি প্রবেশ করে। ম্যালওয়্যারটি ফোনের নিয়ন্ত্রণ নেওয়ার পাশাপাশি ব্যবহারকারীর অজান্তেই ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি সংগ্রহ করে এবং আর্থিক লেনদেন সম্পন্ন করে। ইনস্টল হওয়ার পরপরই Malware নিজের আইকন লুকিয়ে ফেলে এবং গুগল প্লে প্রোটেক্ট সেবা নিষ্ক্রিয় করে দেয়, যাতে ব্যবহারকারী সহজে বিষয়টি বুঝতে না পারে।
আপনারা দেখছেন golpota।